এখন বাজে 4:07। গতকাল সন্ধ্যা থেকে যুদ্ধ চলছে, এখনও শেষ করতে পারিনি। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। এই ঘরটা কমপ্লিটভাবে কালকে গুছিয়েছি, বিছানার চাদর থেকে টিভির কভার থেকে সব পুজোর সময় চেঞ্জ করেছিলাম, আবার নতুন করে করলাম। আর এই দেখো মিডিল ঘরটাতেও সমস্ত চেঞ্জ করে নিয়েছি, বেড কভার থেকে শুরু করে কম্পিউটার টেবিলের সব। আর ড্রেসিং টেবিলের এখানে কাপড়টাও পাল্টেছি, এদিকে এগুলো সমস্ত কিছু কেচে আবার নতুন করে পরিয়েছি। এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। গুছানোর সব কিছুর এত তোড়জোড় কেন জানো তো? কারণ হচ্ছে একটা প্রোগ্রাম আছে কালকে। কি প্রোগ্রাম সবটাই পরশুদিন ব্লগে পাবে। এখন শেষমেশ ঘরটাকে সার্ফ দিয়ে মুছছি। শীতকালে ভীষণ কালি হয়, তাই সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। আর এদিকে দেখো রান্নাঘরটাও আমার কিন্তু কমপ্লিটভাবে গুছানো। আমাকে হয়তো তোমরা পাগল বলতে পারো, বাট আমার রাত্রেবেলা কাজ করতে ভীষণ ভাল লাগে।
হয়তো তোমরা আমার ব্লগটা দেখে বলবে যে দিদিভাই তুমি সকালেও তো করতে পারতে, বাট কি ছোটো থেকেই না আমার সকালবেলা ঘুম ভাঙতে খুব অসুবিধা হয়। রাতে তুমি আমাকে যা বলবে সব করে দিতে পারবো, কিন্তু ভোরবেলা থেকে উঠে কাজ করলে আমার খুব থাকান হয়। সবার শরীর তো সমান না, এটা আমার প্রথম থেকেই অভ্যাস যে রাত জেগে যা বলবে, পড়াশোনাও বলো যাই বলো, রাত জেগে করতে ভীষণ ভালোবাসতাম, সেই অভ্যাসটাই আমার রয়ে গেছে। এ দেখো এখন পেঁয়াজ টেয়াজ রসুন টসুন কাটতে বসেছি, এগুলো সব কাটবো, কেটে সব রেডি করে পেস্ট করে রেখে দেবো। রেখে দিয়ে জামাটাকে চেঞ্জ করে শোবো। ঘুম থেকে উঠবো 9:30 10টা, উঠে তারপরে রান্না করব 11:30 12টার সময়। তোমাদের দাদাভাই 1:30টার সময় খেয়ে বেরিয়ে যাবে, ডিউটি যাবে। আর বাকি তোমার রাত্রেবেলা প্রোগ্রাম আছে। এ দেখো পেঁয়াজ নিয়ে বসে পড়েছি, পেঁয়াজগুলো কাটবো, কেটে পেস্ট করব, আর রসুন ছুলে রসুনটাকেও পেস্ট করব। যদিও সকালবেলা আমার মা চলে আসবে, কিন্তু যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটাই ভালো। এখনও যখন শরীর দিচ্ছে করে রাখি, তারপরে বাকিটা নাই মা এসেই করবে। একা সংসারে একাকেই যখন সব কিছু করতে হবে তখন নিজের সুবিধা মতন কাজ করাটাই বেটার দেন আমার মনে হয়। জানি না এটা আমার মতের সাথে কার মত মিলবে, তবে আমার এটা মনে হয় যে আমি যেই সময়টাতেই সুবিধা মনে করব সেই টাইমটাতেই করব। বাট কী বলতো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজবাজ করলে না দেখবে মনও ভালো থাকে, কাজটাও বেশ সুন্দর তাড়াতাড়ি ওঠে। এই যে আমি এখন গুছিয়ে রেখে দেবো, সকালবেলাতে যখনই আমি রান্না করতে যাই, একদম যদি কাটাই কাটাই 12:30টাতেও আমি রান্না করতে ঢুকি, তাতেও কিন্তু সুন্দর তোমাদের দাদাভাই 1:30টার সময় ভাত খেতে পারবে। কারণ যেহেতু আমাদের বাড়িতে তোমরা জানোই দু তরকারির বেশি কেউ কিচ্ছু খেতে চায় না। আর ছেলে আমাকে বলেছে, মা আমার জন্মদিনে কিছু করোনি, কালকে যদি কিছু করো তাহলে তোমার হাতে রান্না খাবো না, আমাকে অর্ডার করে খাওয়াবে।
আমার ছেলে বলেছে, মা আমি তোমার হাতে রান্না তো প্রতিদিন খাই, আমাকে একটু অর্ডার করে খাওয়াবে। ওই যে আমি তোমাদের দাদা ভাই দুজনে মিলে সেই ও যখন আমার বাপের বাড়িতে গেছিলো, ওর মাসির বাড়িতে গেছিলো, আমরা বিরিয়ানি এনে খেয়েছি, ওই জিনিসটা ওর মাথা থেকে এখনও হাঁটেনি, ওকে এখনও খাওয়াইও নি। ওইটা নিয়ে ও আমাকে রাত দিন খোঁটা দেয়। তাই ভাবছি যে ওকে বিরিয়ানি কালকে অর্ডার করে খাওয়াবো। আর ঘরে তো মাংস হচ্ছেই, মাংস আর একটা কী করি দেখা যাক। আর তাই ওর কোনো ইচ্ছা নেই যে 5 রকম সাজিয়ে তরকারি সরকারি দিয়ে গুছিয়ে দাও, বিশ্বাস করো ওকে বাইরের খাবার দাও, ও ভীষণ ভালোবাসে। কারণ হচ্ছে বলে কি, তোমার হাতে রান্না তো সবসময় খাই, একটু অন্যরকম খেলে বেশ ভালো লাগে। তো চলো আমি এগুলো ছাড়িয়ে নিই, আবার চলো।
বললেই মরা হয়ে যাব, সেই কারণের জন্য তোমাদের দাদা ভাইয়ের জন্য 4টে ডিম সিদ্ধ দিয়ে রাখলাম। জিম থেকে এসে ডিউটি যাবে, ডিউটি থেকে এসে খেতে পারবে। আজকে ডাল সিদ্ধ বসিয়েছি, ডালটা একটু লাউ দিয়ে করে রাখবো, তোমাদের দাদা ভাইও খেতে পারবে, আর ওই পাপির বাইরের ডগিটাও খেতে পারবে, সেইভাবেই ডালটা করবো। এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কেটে সব বেটে কুটে রেখেছি, এদিকে আলুও কেটে রেখেছি, আর এই লাউ কেটে রেখেছি। আর ওই যে দাদা ভাই রেডি হচ্ছে জিমে যাবে বলে। আর আমার ছেলে দেখো স্কুলে যাবে, পরীক্ষা আজকে, ঘুমই ভাঙছে না। বাবাই ওঠ, এই তুই কি করছিস? ওঠ, কত গো। কোনটা? কালোটা যেটা তোমাকে সেদিন দেখাচ্ছিলাম, যেটা দেখাচ্ছিলাম তোমাকে সেদিন।
হ্যাঁ, এই হাত কাটা।
তোমাদের দাদাভাই যাবে এখন জিমে, আমিও যেতাম, বাট আমার শরীরটা ঠিক ভালো না বলে আমি গেলাম না। তারপরে রাতেও ঘুমাইনি, বুঝতেই পারছো। তো এদিকে চলে এলাম তোমাদের দাদাভাইয়ের বিছনাটা গুছাতে।
রেডি।
বিছানা গুছানো ফাইনালি ডান। চলো গুড মর্নিং বলে দাও।
Good morning everyone. সকালবেলা উঠে শরীরচর্চা করো, শরীর ভালো থাকবে।
Workout, workout. এটা পরে তোমাকে রোগা লাগছে বেশি।
Good morning everyone. তোমাদের দাদাভাই বলে গেল না, ভাত ডালটা হওয়া পর্যন্ত জেগে থাকতেই হবে, তার জন্য মাইন্ডটাকে ডাইভার্ট করার জন্য চলে এসেছি এগুলো ফুলাতে, ফুলিয়ে ডেকোরেশন করতে। একা একা যখন সব করতেই হবে, অগ্রিম আগে থেকে করে রাখাই ভালো। আমি এটাই বুঝি, আমাকেই যখন করতে হবে তাহলে একটু আগেই বললাম না, যখন সুবিধা হবে তখন করাটাই বেটার। দেন এদিকে দেখো ছেলে কাশছে, স্কুল যাবে মাফলার পরে যাবে না, প্রতিটা দিন এই করে।
তুমি অত টাটা।
ছেলেও চলে যাচ্ছে। দেখো কোনো রকম টানিয়েছি, অনেকটা কাজ তো এগিয়ে রাখলাম, বাট এখন আর আমি এনার্জি পাচ্ছি না। এগুলো সুন্দর করে, মানে এই যে এটা এখানে একটা আছে, এটা এইভাবে লাগাতে হবে, সেটা এখন আমি আর করতে পারছি না। কোনো রকম লাগিয়ে রাখলাম এইভাবে, তারপরে পরে তোমাদের দাদা এসে করলে করবে, যদি না করে আমি পরে আবার এটা ঠিকঠাক করব। ঘুম থেকে উঠে দেখি ভাত ডালটা কতদূর হলো। জানতো না, ডালটা বন্ধ করে দিয়েছি, এটা দেখো ভাত হয়ে গেছে। চলো ডালটার মধ্যে লাউগুলো দেবো, ডালে কাটা দিয়ে, কাটাটা আবার কোথায় রেখেছি, পরে আসছি। দেখো মাও ফাইনালি চলে এসেছে।
কোনটা লাইট বুঝেও না।
এই পাশে চার্জারের পাশে, তার পাশেরটা। কখন চেপেছো গাড়িতে? ফ্যান বন্ধ করো। ওই পাশে লাস্ট, ওই পাশে, ওইদিকে ওইদিকে ওইদিকে। হ্যাঁ, কখন চেপেছো গাড়িতে?
ওই একটা সময়।
কল্পনা।
মা যখন এসেছিল তখন আমি একদম তাকাতে পারছি না, বিশ্বাস করো চোখ একদম টেনে আসছে, কারণ তখন শুদ্ধ আমি জাস্ট ঘুমিয়েছি। তো যাই হোক, মা এসেছে, মায়ের সাথে কথাও বলতে পারিনি, আবার ঘুমিয়ে গেছি। তোমাদের দাদাভাই এসেছে 10:30 10:45টার সময়। 10:30 10:45টার সময় তোমাদের দাদাভাই এসে আমাকে ডাকলো, ডেকে উঠলাম, উঠে তাড়াতাড়ি করে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সমস্ত কাজবাজ গুছিয়ে টুছিয়ে মাংসটা রান্না করতে বসে গেলাম। চলো আমি এখন মাংসটা রান্না করি, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা ইউটিউব বন্ধু আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক প্রোফাইল বন্ধু আছে তারা আমার প্রোফাইলটাকে একটু ফলো করে নাও।